হবে এটা।
Asansol blogger Shrabani, hi hello. Ashanta, hi hello. সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। পিএস ব্লগ, কেমন আছো দিদি ভাই? এই চলে যাচ্ছে গো, তুমি কেমন আছো বলো? পাপা। পাপা। আমি করবো তাহলে, তোমার করার দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ, আমি করবো। ছেলে কেমন আছে? ছেলে মোটামুটি ভালোই আছে গো। আচ্ছা, হাই দিদি ভাই, কেমন আছো? উষা লাইভ ব্লগ, ভালো আছি গো। আর পিএস ব্লগ বলছে ভালো আছি গো। আচ্ছা, ভালো থাকো গো। এই কি রে, তুই কি করছিস তুই ওইদিকে তাকিয়ে? এই যে ছেলে, মাম্মা, মাম্মাম কই আমার? আমার মাম্মাম কই? অপু মণ্ডল, হাই দি ভাই, কেমন আছো? ভালো আছি। তুমি ডিপি চেঞ্জ করেছো না? ডিপিটা চেঞ্জ করেছো তুমি? আচ্ছা। তাপস গড়া, হাই, কেমন আছো? শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা দাদা, কেমন আছো বলো? সবাইকে সাপোর্ট করো, সবাইকে সাপোর্ট করো। মানে বুঝতে পারলাম না কথাটা, সবাইকে সাপোর্ট করো মানে? আচ্ছা, আমি ভালো আছি, কাজ করতে করতে তোমার সাথে লাইভে কথা বলছি, একটা লাইক ডান দিচ্ছি, ঠিক আছে, thank you. এই দেখো ছেলে, এত সুন্দর কেন তুমি? ও মা গো, তাই নাকি? উতানকা চক্রবর্তী, আচ্ছা, লাইক ডান অন থাকলেও ভিডিও করছি এফবি দিয়ে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ গো, হ্যাঁ, আমি দেখেই বুঝতে পেরেছি তুমি ডিপি চেঞ্জ করেছো।
চাঁদনিপু, হ্যাঁ। শুভ সন্ধ্যা গো বৌদি, লাইক করে দিলাম গো বৌদি। Thank you Partha Mondal, thank you so much. মা কি করছে? মা এখন চাদর গায়ে দিয়ে শুলো, মা বলছে শীত করছে মায়ের। আচ্ছা, সোনা বাবা ভালোবাসা, আলপনাদি বলছে। আর দিদি ভাই, আমাকেও সোনা কেমন আছে? আমার অর্ক সোনা কেমন আছে? তোমার অর্ক সোনা ভালো আছে। এই দেখো অর্ক সোনা। মাম মাম হাই বলে দাও, বলে হাই, বলে হাই, হাই বলতে হয়, hi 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 hi. শ্রাবণ মাসে জল ঢালতে চলে আসবে তারকেশ্বরের মতো এই লাইনে বাড়ি, তুমি দর্শন নিতে আসবে তারকেশ্বর, আমি তোমার দর্শন পাবো যদি আমাদের এখানে ঘুরতে আসো। নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের ওখানে যাওয়ার। আছে অপু, আচ্ছা রেখা দিয়ে আছে। আসানসোল বলছে হাই হাই। আচ্ছা, আমি পুরুলিয়া থেকে তোমার লাইভ দেখছি গো বৌদি। আর তোমার বাড়ি কোথায় গো বৌদি? আমার বাড়ি কাঁচরাপাড়ায় গো। লোক আছি, আচ্ছা ঠিক আছে। লক্ষ্মী সোনা বাবা হাসছে, খুব ভালো লাগলো। হ্যাঁ দিদি ভাই, দাদা আর মাসিমা কেমন আছে গো? মা একটু ভালো আছে, আর দাদাও ভালো আছে, দাদা এখানেই রয়েছে। হাই মানি চেক কালাই, হাই হ্যালো, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে বৌদি। <laughs> Thank you. হে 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 হে। এ কি হাসি, দিচ্ছি দিচ্ছি। হুম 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা হাই Antara, ভালো আছো? বাবু ভালো আছে? হ্যাঁ গো রত্নাদি ভালো আছি, অনেক দিন পর, অনেক দিন পর। আচ্ছা শ্রাবণী, তুমি শ্রাবণী দি হবে হয়তো যাই না, তো শ্রাবণী দি তুমি না মেসেজ ডিলিট করো না, হ্যাঁ? তুমি লিখলে হয়তো কি আজকে আমি লাইভ করেছিলাম না কিছু একটা লিখেছিলে, ডিলিট করো না, হ্যাঁ? মেসেজ ডিলিট করলে চ্যানেলের ক্ষতি হয়। তুমি কাছে থাকলে বাবু বুঝতে পারে, হ্যাঁ বুঝতে পারে গো। আচ্ছা আমি এই মাত্র দেখছিলাম তুমি কখন লাইভে আসবে, আর দেখো তারপরেই দেখি তুমি, বাহ thank you. আমিও রোজ এলবি করেছিলাম, তাই তুমি রোজ এলবি করো? তোমার চ্যানেল আছে? আচ্ছা দিদি কেমন আছো? বাবা কেমন আছে? বাবা কি করে? বাবা এই যে এখানে শুয়ে রয়েছে, বাবা ভালো আছে, আমিও ভালো আছি। দাঁড়াও দেখাচ্ছি।
এদিকে দেখ, আমার ঘুম পাচ্ছে কেন? এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু। দিদি, আজকে জল ঢালতে যাব, সোনা বাবার কথা ঠাকুরকে বলবো। Thank you Alpana the, thank you so much. বৌদি রাম রাম, কেমন আছো? রাম রাম। পরিতোষ সাধু, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? টপেরা আজকে কোথায় গেল? হাই টপেরা, আজকে তোমরা কোথায় গেলে? কেমন আছো দিদি? সুমাইয়া, ভালো আছি গো, তুমি কেমন আছো? দিদি ভাই, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। তোমার তো রোজই আমাকে ভালো লাগে আপু, তোমার তো রোজই ভালো লাগে আমাকে। আমার সোনা বাবা ভালোবাসা, thank you. মৌ এসছে, like done, thank you Mou. Moumita, আমি নতুন ইউজার, একটু পাশে থেকো দিদি। নিশ্চয়ই থাকার চেষ্টা করবো, একটু কমেন্ট করে দিও। কেমন আছো তুমি? এই চলে যাচ্ছে। অল্প সোনা ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যালো বলছে। High. Top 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 top, কোথায় গেলে তোমরা? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, জলদি জলদি জয়েন হয়ে যাও আমার লাইভে। হ্যাঁ, হাই, কেমন আছো সবাই বলো? তুমি কেমন আছো হিরকদা? আমরা ভালো আছি। মাসিমা এখন কেমন আছে? মা একটু ভালো। আমার ছেলে আছে, সরি, আমার ছেলে আছে। ও আচ্ছা আচ্ছা, একটাই ছেলে? হ্যাঁ, মেয়ের জ্বর হয়েছিল। ও, ওই জন্যই তোমাকে দেখিনি, নালে তো আমার কমেন্টে আমার লাইভে তুমি থাকবে না, এটা তো হতেই পারে না। ভালো আছি মমিতা বলছে। ও আচ্ছা, হ্যাঁ, সেই জন্যই তো আমি পথ চাই বসে থাকি তোমার লাইভের জন্য। Thank you. ছোট্ট, ও আচ্ছা আচ্ছা, কি গো কেমন আছো? চিনতে পেরেছো? তুমি আমাকে কমেন্ট করেছো, আমি খুব খুশি হয়েছি। Thank you Sumanta দা। হ্যাঁ চিনতে পেরেছি, দারুণ। Thank you হীরকদা। বাবু চিৎকার করছে? হ্যাঁ, মমিতা আছে। হ্যাঁ, একটাই বেবি দিদি ভাই, ও ছোট। ও আচ্ছা আচ্ছা, কত মাসের? Antara কেমন আছো তুমি? ভালো আছি তাপস দা, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর দেখা। Antara কতবার লাইভ করছো? একবারই করছি। আজকে কি রান্না হবে দিদি ভাই? আজকে রান্না হয়েছে দুপুরবেলা, ডিম করেছি আর কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভেজেছি। দিদি একটু সবাইকে বলো আমার আইডির নাম ধরে যেন আমার আইডির পাশে থাকতে, আমিও সবার পাশে থাকবো। তুমি তো সবে নতুন খুলেছো, তোমাকে আগে সবার পাশে থাকতে হবে, তারপরেই তুমি সবাইকে পাবে, ঠিক আছে? সুমাইয়া ডায়েরি, আচ্ছা, লাইক ডান, thank you রূপাদি। আচ্ছা দিদি ভাই কেমন আছো? চলে এলাম, thank you অপর্ণাদি। আচ্ছা কাকিমা ভাই কি করছে দেখাও। কাকিমা ভাই কি করছে দেখাবো? ভাই দাঁড়াও দেখাচ্ছি।
এই হাসছে ভাই, দাঁড়াও দেখাচ্ছি। আচ্ছা, লাইক ডান, thank you. চলে আসলাম গল্প করতে, thank you. Momita আছে। হ্যাঁ দিদি ভাই টিফিন করেছো? না, আজকে আর টিফিন করিনি গো, একটা বিস্কুট খেয়েছি শুধু। সোনা বাবা বলছে আলপনা দি। আচ্ছা, কেমন আছো অর্ক সোনা, কেমন আছো? অনেকদিন পর আসলাম গো, মনটা ভালো নেই গো। হ্যাঁ জানি তো বাংলাদেশের অবস্থা তোমাদের আমি দেখছি তো খবরে। মমিতা আছে, বাবুর চোখটা ভালো আছে? হ্যাঁ গো। রাগ করেছো? না তো, কেন রাগ করব? কি অবস্থা, কেমন আছেন? ভালো আছি উজ্জ্বলদা। আন্টি কেমন আছে? আর মা একটু ভালো আছে গো। আমি ডেলি ব্লগ করি, আমিও ডেলি ব্লগ করি গো। বাবা এদিকে একটু তাকা, দেখ দেখবে তোকে, দেখ ওইদিকে তাকায় বারবার। দুষ্টুমি করছিস কিন্তু আজকে অনেক দুষ্টুমি করছিস কেন তুই এরকম? আমি ভালো আছি, সবসময় কাজের মধ্যে থাকি, তাই কারোর লাইভে সেরকম যাওয়া হয় না। আমিও যাই না গো কারোর লাইভে, আমিও কারোর লাইভে যাই না, ওই শুধু একটু ভিডিও দেখতে হয়, যদি সামনে পড়ে ভিডিও দেখে নিই। সোনা বাবা কোথায় দিদি? সোনা বাবা এই যে দেখালাম। দিদি কিভাবে কাজ করলে আমার সাবস্ক্রাইবার বাড়বে একটু টিপস দাও, একটু কন্টেন্ট ভালো ভালো রেখো, তোমাদের আকর্ষণ যাতে থাকে যে না এই ভিডিওটার মধ্যে কি আছে, তো সেরকম জিনিস দেখতে। আমার নিজেরই ভিউজ হচ্ছে না এখন, আমি আবার কি দেবো <laughs> টিপস বলো। দিদি ভাই তুমি চিনতে পারছো যে আমি ডিপিটা চেঞ্জ করেছি, ওটা আমার বোন পোগো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি চিনতে পারছি তো তুমি ডিপি চেঞ্জ করেছো। দিদি আমিও বাংলাদেশের। ও আচ্ছা আচ্ছা, আমার একটা ইনকাম হচ্ছে ইউটিউব থেকে, তাই? খুব ভালো। তুমি একটুখানি আমার একটা কমেন্ট করো না, তাহলে তোমার চ্যানেলটা যেতে পারবো, কারণ বহুদিন সবার চ্যানেলে যাওয়া হয় না। যারা কমেন্ট করে কমেন্ট ধরে তো যায় তো, আর পুরোনোগুলো সব দেবে গেছে মাটির তলায়। ভাইকে অনেক অনেক ভালোবাসা, thank you অনেক চক্রবর্তী। সেম অবস্থা, সেটাই। এখন ভিউসের খুব মানে শোচনীয় অবস্থা। তারপর তো একটা কমেন্ট করে দিও।
হ্যাঁ।
আজকে টপটা উঠছে না। মৌমিতা এখন লাইভ করো নাকি? মৌমিতা আছো লাইভে নাকি বেরিয়ে গেছো? সোনা বাবা ভালোবাসা। দিদি কত সাবস্ক্রাইবার হলে আর্ন করতে পারে? কোনো সাবস্ক্রাইবার হলে আর্ন করতে পারে না। 1K মানে 1000 সাবস্ক্রাইবার হবে, 4000 ঘন্টা হবে, তারপরে গিয়ে মনিটাইজেশন অন হবে, তারপর চ্যানেলে ভিউজ দেখবে মানুষ, তারপরে তোমার গিয়ে আর্ন হবে। প্রচুর দেরি এখনো। এবছর অনেকগুলো রথের ভিডিও পেয়েছি ইউটিউবে ভিডিও দিয়ে, তাই বাহ, খুব ভালো, খুব ভালো। গুড ইভিনিং দিদি ভাই। গুড ইভিনিং সঙ্গীতা, জানি না তো।
আমার ফোন সাইলেন্ট তো।
আচ্ছা দিদি ভাই, সরি চলে যাচ্ছিলো।
বাবা।
উষা লাইফ ব্লগ। আচ্ছা দিদি ভাই, আমি তো নামটা পাল্টে দিয়েছি, আমার চ্যানেলের নামটা একটু সবার সামনে নাও প্লিজ, উষা লাইফ ব্লগস। দিদিভাই শরীর ভালো আছে? বাবু কেমন আছে? শরীর কেমন আছে? ভালো আছে গো অপর্ণাদি, তুমি কেমন আছো?
আ বাবা রে।
তোমার মেয়ে কেমন আছে বলো। আচ্ছা সুমি আছে, তিথি শো কাকিমা তুমি কেমন আছো? হ্যাঁ, কাকু কেমন আছে? আর দিদা কেমন আছে? সবাই ভালো আছি, তোমরা কেমন আছো বলো। সোনাবাবু কি করছে? সোনাবাবু এই যে পাশে শুয়ে রয়েছে, আজকে টপই নেই।
টপ নেই, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, তার জন্য কম না।
না, ওই সারজন মনে হয় ইয়ের জন্য, মানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিলো মনে হয়।
হুম।
সবাই আমার আইডি ভিজিট করার অনুরোধ রইল, সুমাইয়া বলছে। আচ্ছা সুমন বৈদ্য বলছে হাই হ্যালো। অপু বলছে দিদিভাই আমি আর মা বাড়িতে থাকি আর বাপি কাজে থাকে, আমার মাও তোমার লাইফ দেখে তাই।
এখানে।
Thank you, thank you so much aunty. আমার আইডিতে যাদের কমেন্ট দেখি আমি সবার আইডি ভিজিট করি, আমারও তাই অবস্থা। আমি কমেন্ট ধরে একটুখানি গিয়ে দেখে আসার চেষ্টা করি, তো কমেন্ট করে দিও, আমি চেষ্টা করব দেখে আসার। হয়তো যখন কমেন্ট করছো তখনই হয়তো যেতে পারছি না, কিন্তু ঠিক টাইম করে আমি দেখে আসবো, বিশ্বাস থাকলে করতে পারো। আজকে টপ উঠছে না, লাইফটা কেটে আসবো আরেকবার, কেটে আসি।
হুম।
হ্যাঁ আমি লাইফটা একবার কেটে দিচ্ছি।
হুম।
হ্যাঁ তোমরা যারা যারা আছো শুনতে পাচ্ছ কিনা বলো, লাইফটা একবার কেটে তারপর আবার আসছি। হ্যাঁ কারণ লাইফটা মনে হচ্ছে কোনো সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না।
এই।
দিদিভাই আজকে দাদাভাই চলে এসেছে? দাদাভাই বিকেলেই চলে আসে, 4টের মধ্যে চলে আসে। হ্যাঁ ঠিক আছে, আমি একটু কেটে আসছি। হ্যাঁ হ্যাঁ thank you, কেটে আবার আসছি। হ্যাঁ ওদের তাই ভিউজ আসে। আমি কেটে আসছি, হ্যাঁ লাইফটা একবার কেটে আসছি।